আপনি কি তারা বাইম মাছ চাষ করতে চান এবং কি ভালো মানের তারা বাইম মাছের পোনা খুঁজছেন? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আপনারা ভিডিওতে এখন এখন দেখতে পাচ্ছেন তারা বাইম মাছের পোনা। এগুলো হলো উচ্চ ফলনশীল তারা বাইম মাছের পোনা। আপনারা যারা তারা বাইম মাছের পোনা চাষ করবেন তারা আমাদের কাছে পাবেন বিভিন্ন সাইজের তারা বাইম মাছের পোনা। এক সাইজের তারা বাইম মাছের পোনা ক্রয় করতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। তারা বাইম মাছ চাষ পদ্ধতি হলো, তারা বাইম মাছের পুকুর ভালোভাবে প্রস্তুত করতে হবে। পুকুর শুকিয়ে পুকুরে চুন সার প্রয়োগ করার পর প্রত্যেক শতাংশে একশো থেকে দেড়শো গ্রাম করে সরিষার খৈল ছিটিয়ে পানি দিতে হবে। তাহলে পুকুরে প্রচুর পরিমাণে খাদ্য হবে এবং কি তারা বাইম মাছ পুকুরে ছাড়ার পরে এগুলো খুব দ্রুত খাদ্য পাবে এবং দ্রুত বড় হবে। তারা বাইম মাছের প্রধান খাদ্য হচ্ছে সরিষার খোল। আপনারা যারা তারা বাইম মাছ চাষ করতে চান তারা চিন্তা করেন এগুলোকে কী খাদ্য খাওয়াবো, আর কোনো চিন্তা না করে এগুলোকে শুধু সরিষার খোল খোল খাওয়াবেন, তাহলে অল্প সময়ের মধ্যে অধিক বৃদ্ধি পাবে। মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যারা তারা বাইম মাছ চাষ করবেন তারা অনেকেই প্রশ্ন করেন প্রত্যেক শতাংশে কতগুলো তারা বাইম মাছের পোনা চাষ করা যায়। আপনি প্রত্যেক শতাংশে পাঁচশো থেকে ছয়শো পিস তারা বাইম মাছের পোনা চাষ করতে পারবেন। এর চেয়ে অধিক ঘনত্বে তারা বাইম মাছের পোনা দিলে পোনা বড় হতে বেশি সময় নেবে। তাই আপনারা যারা তারা বাইম মাছ চাষ করবেন তারা অবশ্যই ঘনত্ব ঠিক রেখে তারা বাইম মাছের পোনা চাষ করবেন। মাছ চাষি ভাই ও বন্ধুরা, তারা বাইম মাছ আপনারা একক অথবা মিশ্র চাষ করতে পারেন। তারা বাইম মাছের পোনা আমরা অক্সিজেন প্যাকেটের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আমাদের হ্যাচারি থেকে এসে নিয়ে যাওয়ারও সুব্যবস্থা আছে। তাই আর দেরি না করে আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন।